স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি আনোয়ারুল আলম। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দিয়েছেন চার সংস্কার কমিশনের প্রধান। বুধবার রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এসব প্রতিবেদন হস্তান্তর করা হয়। প্রতিবেদন দিয়েছে নির্বাচন ব্যবস্থা, পুলিশ, সংবিধান এবং দুর্নীতি দমন সংস্কার কমিশন। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার, দুদক সংস্কার কমিশনের প্রধান ইফতেখারুজ্জামান, পুলিশ সংস্কার কমিশনের প্রধান সফর রাজ হোসেন এবং সংবিধান সংস্কার কমিশনের প্রধান আলী রিয়াজ প্রধান উপদেষ্টার হাতে প্রতিবেদন তুলে দেন। এ সময় সংশ্লিষ্ট কমিশনের সদস্যরা উপস্থিত ছিলেন। এই ঘটনাকে ঐতিহাসিক উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, এর মধ্য দিয়ে নতুন বাংলাদেশ গড়ার যাত্রা শুরু হলো।
এটা এখানে শেষ না, এটা এই অধ্যায় শুরু হলো। এই স্বপ্ন এবং তার অভ্যুত্থান, পরবর্তী যাত্রা সেটা শুরু হলো। একটা বড় অংশ আজকে প্রতিফলিত হবে আমাদের আলোচনা এবং এই প্রতিবেদনের ভেতর দিয়ে আমরা কি বলতে চাচ্ছি, রূপরেখা যেটা অঙ্কন করেছি, এটার মাধ্যমে আমরা আলোচনা শুরু করব সবার সঙ্গে, যে সবার মন এর মধ্যে সায় দিচ্ছে কিনা, অঙ্গীকারগুলো পূরণ হচ্ছে কিনা। এটা হলো আলোচনা। আলোচনার রসদটা আপনারা তৈরি করে দিয়েছেন।
জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় বিচারিক আদালত ও হাইকোর্টের দেওয়া সাজার রায় বাতিল করেছেন আপিল বিভাগ। এ মামলায় বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে খালাস দেওয়া হয়েছে। এছাড়া এই মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ যাদের সাজা হয়েছিল ও আপিল করতে পারেননি তারাও খালাস পেয়েছেন। মামলায় খালেদা জিয়া সহ তিনজনের করা আপিল মঞ্জুর করে আজ রায় দেওয়া হয়। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন পাঁচ সদস্যের আপিল বিভাগ সর্বসম্মতিতে এ রায় দেয়। এতিমদের সহায়তার উদ্দেশ্যে বিদেশ থেকে পাঠানো দুই কোটি দশ লাখ একাত্তর হাজার ছশো একাত্তর টাকা আত্মসাতের অভিযোগে খালেদা জিয়া সহ ছয় জনের বিরুদ্ধে দু হাজার আট সালের তিন জুলাই মামলা করে দুর্নীতি দমন কমিশন।
যে বেগম খালেদা জিয়াকে ওই অন্ধকার কোঠার মধ্যে নিয়ে তাকে স্লো পয়জনিং করছিলেন। অর্থাৎ বিচার ব্যবস্থা বলে কিছু ছিল না, ফ্যাসিস্ট সরকার যা বলতো সেভাবেই এই জাজমেন্ট হতো এবং বেগম খালেদা জিয়া এবং অন্যান্যদের বিরুদ্ধে সেরকম জাজমেন্টই এখানে হয়েছে।
যুক্তরাজ্য সরকারের সিটি মিনিস্টারের পদ থেকে টিউলিপ সিদ্দিকের পদত্যাগপত্র গ্রহণ করে প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার জানিয়েছেন, আপনার জন্য মন্ত্রিসভার দরজা খোলা রয়েছে।
ব্রিটিশ প্রধানমন্ত্রী লিখেছেন, দুঃখের সঙ্গে পদত্যাগপত্র গ্রহণ করেছি, কিন্তু স্পষ্ট করে বলছি, টিউলিপ সিদ্দিক কোনো মন্ত্রিত্বের বিধি বা মিনিস্ট্রিয়াল কোড লঙ্ঘন করেননি এবং কোনো আর্থিক অনিয়মের প্রমাণ পাওয়া যায়নি। নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ তদন্তের জন্য স্বাধীন উপদেষ্টা লাউরি ম্যাগনাসের প্রতি আহ্বান জানানোয় টিউলিপ সিদ্দিককে ধন্যবাদ জানিয়েছেন কিয়ার স্টারমার। এদিকে মন্ত্রিত্বের মানদণ্ড বিষয়ক স্বাধীন উপদেষ্টা লাউরি ম্যাগনাস যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারকে চিঠি লিখে জানিয়েছেন, টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে অনিয়মের প্রমাণ পাওয়া যায়নি।
Taking is because in Hampstead and Kilburn, we that we are not delegates.
যুক্তরাজ্যের অর্থনীতি বিষয়ক মিনিস্টারের পদ থেকে টিউলিপ সিদ্দিকের ইস্তফার পর তাঁর স্থলাভিষিক্ত হচ্ছেন লেবার পার্টির এমপি এমা রেনল্ডস। মঙ্গলবার তাঁকে নিয়োগ দিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। তিনি এর আগে ওয়ার্ক অ্যান্ড পেনশন ডিডাব্লিউপি মন্ত্রণালয়ের পেনশন মন্ত্রী ছিলেন। একই সঙ্গে জুনিয়র ট্রেজারি মন্ত্রী হিসেবেও দায়িত্ব পালন করেছেন। বিনামূল্যে পাওয়া ফ্ল্যাট, বিপুল পরিমাণ অর্থ আত্মসাতের অভিযোগ ওঠায় ক্রমশ চাপ বাড়ার ফলে ব্রিটিশ মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছেন শেখ হাসিনার ভাগ্নি অর্থনীতি বিষয়ক মিনিস্টার টিউলিপ সিদ্দিক। ছাগল কাণ্ডে আলোচিত জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক কর্মকর্তা মতিউর রহমান ও তার স্ত্রী লায়লা কানিজ লাকিকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। মঙ্গলবার রাতে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে তাদের গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের একটি দল। মতিউর রহমানের স্ত্রী লায়লা কানিজ নরসিংদীর রায়পুরা উপজেলার সাবেক চেয়ারম্যান। কোন মামলায় তাদের গ্রেফতার করা হয়েছে তা জানা যায়নি। মতিউর রহমান এর আগে ব্রাসেলসে বাংলাদেশের কমার্শিয়াল কাউন্সিলর, চট্টগ্রাম কাস্টমসের কমিশনার ও ভ্যাট কমিশনার সহ বিভিন্ন দায়িত্ব পালন করেছেন। উনিশশো চুরানব্বই সালে সরকারি চাকুরিতে যোগ দেওয়া এ কর্মকর্তা পড়ালেখা করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফিন্যান্স বিভাগে। এর আগেও তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে, সেসব তদন্ত করেছে দুদক। অন্তর্বর্তী সরকার পুলিশ বাহিনীকে রাজনৈতিক প্রভাবমুক্ত রেখে একটি সংস্থায় রূপান্তরের কাজ করছে বলে জানিয়েছেন আইজিপি বাহারুল আলম। বুধবার রাজশাহীর সারদায় বাংলাদেশ পুলিশ একাডেমিতে চল্লিশতম ক্যাডেট সাব ইন্সপেক্টরদের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজে তিনি একথা জানান। আইজিপি বলেন, সততা, নিষ্ঠা ও কর্মদক্ষতা পুলিশ বাহিনীর ভাবমূর্তিকে আরও উজ্জ্বল করবে এবং পুলিশের প্রতি জনগণের আস্থা বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করবে। পুলিশ একাডেমির প্যারেড গ্রাউন্ডে সমাপনী কুচকাওয়াজে অভিবাদন গ্রহণ করেন আইজিপি। পরে বিভিন্ন ক্ষেত্রে শ্রেষ্ঠত্ব অর্জনকারীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন তিনি। কুচকাওয়াজে বাইশ জন নারী অফিসার সহ চারশো আশি জন শিক্ষানবিশ ক্যাডেট অংশ নেন। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের গোদনাইল বউবাজার শান্তিনগর এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সকাল সাতটার দিকে আগুন লাগার পর ফায়ার সার্ভিসের আড়াই ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। স্থানীয়রা জানান, নূর আলমের মালিকানাধীন সাঁতারকুন কারখানায় লাগা আগুন পাশের চারটি গার্মেন্ট ওয়েস্টেজের গোডাউনে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে মণ্ডলপাড়া ও হাজীগঞ্জ ফায়ার সার্ভিসের ছয়টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করে। পানি ফুরিয়ে গেলে আগুন নিয়ন্ত্রণ কাজ বিঘ্নিত হয়। পরে ফায়ার সার্ভিসের আরও পাঁচটি ইউনিট আগুন নিয়ন্ত্রণ কাজে যোগ দেয়। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের পাশাপাশি স্থানীয় স্বেচ্ছাসেবকরা কাজ করে।
দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইয়ন সুক ইওলকে গ্রেফতার করা হয়েছে। বুধবার স্থানীয় সময় ভোরবেলা রাজধানী সিউলে ইউনের ব্যক্তিগত বাসভবন থেকে তাকে গ্রেফতার করা হয়। মঙ্গলবার রাতে তিনশো পুলিশ এবং দক্ষিণ কোরিয়ার দুর্নীতি দমন সংস্থার তদন্তকারীদের একটি দল ইউনের বাসভবনের বাইরে অবস্থান নেয়। তারপর ভোরে তাকে গ্রেফতার করে মূল শহর অভিমুখে রওনা হয়। তাৎক্ষণিক এক প্রতিক্রিয়ায় ইউনের আইনজীবীরা জানিয়েছেন, এই গ্রেফতার অবৈধ এবং ইউনকে জনসমক্ষে হেয় করার জন্যই তাকে গ্রেফতার করা হয়েছে। বাতাসের তীব্রতা বাড়তে থাকায় আরও ভয়াবহ হয়ে উঠছে ক্যালিফোর্নিয়ার দাবানল। আগামী চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যেই পরিস্থিতি সর্বোচ্চ বিপজ্জনক পর্যায়ে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আর্দ্রতা কম থাকায় আগের চেয়েও দ্রুত গতিতে নতুন অঞ্চলের আগুন ছড়াচ্ছে। দাবানলে পুড়তে থাকা এলাকায় চুরি ও লুটপাট চালানোর ঘটনায় নতুন করে আরও দশ জনকে আটক করা হয়েছে। ক্যালিফোর্নিয়ার দক্ষিণাঞ্চলে এখন চোদ্দ হাজার দমকল কর্মী কাজ করছে। তাদের সহায়তা করছে এক চুরাশিটি এয়ারক্রাফট ও এক হাজার তিনশো চুয়ান্নটি ফায়ার ইঞ্জিন। এক লাখ পাঁচ হাজার মানুষ এখনও বাধ্যতামূলকভাবে অন্যত্র অবস্থান করছেন। আরও সাতাশি হাজারের ওপর সরে যাওয়ার সতর্কতায় আছে। এ ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বিকেল তিনটায় দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।